আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা। আমি রান্না করে আসলাম, তোমাদের সাথে শেয়ার করি রান্নাটা। আমি আজকে পাঙ্গাস মাছ রান্না করব। দেখো এই সব কিছু দিয়ে রান্না করতেছি। জিরের ফাঁকিও বাকি রয়েছে, এখন অন্য জায়গায় রয়েছে, সেটা আনবো এখন। তো আমি শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ দিয়ে দিলাম আমি ফার্স্টে, তারপরে দিয়ে দিব হলুদ, দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটা চা চামচের পাঁচ চামচ দিলাম। দিয়ে দিব মরিচ, ছোট্ট একটা চামচের তিন চামচ দিব। এরপরে আমি মেখে দিব। নানুপুরা, আমি এই মাছ সবসময় লেবু দিয়ে লবণ দিয়ে ধুই, আবার ওই যে এই পাতা আছে ডুমুরির পাতা, এটা দিয়েও ডলি মাছটা গোটা থাকতে। তবে আজকে আমি গোটা মাছ আনি নাই, কেটে আনছি, তাই আমি ওইটা দিয়ে ডলতে পারি নাই, তাই ধুইতে অনেক টাইম লাগছে আমার। মনের মতো ধুইছি, ধুয়ে নিয়ে বেশি বেশি ধোয়াই ভালো, রুচি হয় খাইতে, ভালো লাগে, মাছ ধুলে স্বাদ লাগে। তাই যে আমি মেখে নিলাম। নানুপুরা, আমি আধা ঘন্টার জন্য রেখে দিলাম। নানুপুরা, আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিচ্ছি পেঁয়াজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাছ দিয়ে দিলাম নানুপুরা। নানুপুরা, আমি যেভাবে ধুই এতে কোনো গন্ধ থাকে না, মাছ খুব স্বাদ লাগে। নানুপুরা, পাঙ্গাস মাছে একটু আদা বাটা বেশি দিতে, রসুন বাটা একটু কম দিতে হয়, তাহলে গন্ধ থাকে না, মাছটা স্বাদ বাড়িয়ে দেয়। আমি এইভাবেই রান্না করি, তোমরা একদিন এরকম ট্রাই করবা, খাইয়ে দেখবা রান্না করি এক এক রকম এক এক দিন কোনটা স্বাদ লাগে। তার কারণ আমরা চাইলে তো আর নদীর মাছ খাইতে পারি না, তাই আমাদের কৌশল করে রুচি যাতে হয় সেইভাবে রান্না করতে হবে। আর পয় পরিষ্কার হচ্ছে আল্লাহর দোস্ত, সবকিছু পরিষ্কার করেই খাওয়া লাগে। দেখো কি সুন্দর কালার হয়ে যায় মাছের চুলোয় দেওয়ার পরে।
আমি এরকমটি করে উল্টে পাল্টাইয়া কমপক্ষে দশ মিনিট কষাবো। আবার টমেটোগুলো এর উপর আমি ছেড়ে দিব। টমেটো এর সাথে ভাজা ভাজা হয়ে যাবে। আমি কয় টুকরা আলু দিয়ে দিব, পাতলা করে কেটে নিছি। আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া হয় না। নানুয়াপুরা দাদু ভাইরে ভালো বাচ্চারা, আমার মা জননীরা, তোমরাই মাছ খাবা, মাছ ঘৃণা করবা না। মাছ না খালি শরীর স্বাস্থ্য টিকবে না, অল্প বয়সে বুড়ো হয়ে যাবা। নানুপুরা আমার দাদু ভাইরা, আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, কমেন্ট শেয়ার করবা। তোমরা আমারে ভুলে যাও না কখনো, আমি কিন্তু তোমাদের ভুলি না। নানুপুরা এই যে আমি একটু রাঁধুনি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা খুব স্বাদ লাগে। রাঁধুনিটা এমনি খোলাটা কিনলে ভালো লাগে না, ওটা অনেক ই থাকে, দানা দানা থাকে, মজা লাগে না। আমি বেশি দিলাম না, ছিটেই দিছি বলে মনে হচ্ছে বেশি দিছি। আমি চা চামচই দুই চামচ দিয়ে দিছি, সে আন্দাজ আমার আছে। নানুপুরে আমি কাঁচামরিচের পেট ফাড়িয়ে দিচ্ছি। এই যে আমার যখন প্রয়োজন হয় ফেলে দেই, আবার ওই যে ফ্রিজে বরফ করা আছে এটা সেটাও আমি দেই। আমি কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচের স্বাদ আলাদা, অনেক স্বাদ বাড়ায় দেয়, তরকারি মজা লাগে বেশি। এমন কোনো বাঙালি নাই যে কাঁচামরিচ পছন্দ করে না। নানুপুরে আমি দেখো নেড়ে চেড়ে দিচ্ছি বারবার। মাছ ভেঙে গেলে মাছের বরকত হয় না, আর কেউ বেড়ে দিলি পারা বোঝা যায় না যে কিরকম দিলাম, তাই ভাঙা যাবে না, মাছ ভাঙা যাবে না। মশলা একেবারে ভাজা ভাজা ঘ্রাণ হয়ে গেছে। নানুপুরা তলা একেবারে পানি শুকিয়ে দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেবো, বেশি পানি দিব না, একদম কম পানি দিব, একটু ভুনা ভুনার মতো করবো। এইভাবে রান্না করলে পাঙ্গাস মাছ অনেক মজা লাগে, সবাই পছন্দ করে খায়, অনেক স্বাদ লাগে এইবার তরকারি। ঢাকনা তুলে নিচ্ছি নানুপুরা।
নানুপুরা ঝোল একবারে শুকিয়ে গেছে, আমি এখন ধনের পাতা দিয়ে দিচ্ছি। নানুপুরা এইরকম তরকারিতে ধনের পাতা মাস্ট দিতেই হবে। আর দিয়ে দিব জিরের গুঁড়ো।
জিরের গুঁড়োটা দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ কি সুন্দর একটা ঘ্রাণ আসে। আর ধনে পাতা।
আর এত সেন্ট আসে নানুপুরা, জিরে কিনতে গেলেও দেখে কিনতে হবে। ওই যে যে জিরে আছে না এক পদ, মানে মোটা মোটা, ওইগুলো জিরে ভালো না, ওগুলো সেদ্ধ করার জিরে। নানুপুরা এই যে এইভাবে একটু গুলোই দিলেই হবে, সব জায়গা মেখে গেছে, সুন্দর হয়ে গেছে। এখন আমি নামাই নিব। চুলোটা বন্ধ করে দিলাম। নানুপুরা এই যে আমার মেয়েরে ভাত বেড়ে দিলাম, এই যে মাথা দিছি, এই যে একটা মাছ দিছি। তোমরা এরকম করে প্লেটে নিয়ে খাইও। আর তোমাদের দাওয়াত থাকলো, তোমরা আসো আমার বাসায়, নানু বাড়ি খাওয়াবো এরকম দিয়ে রান্না করি। নানুপুরা তোমরা এরকম করে একদিন রান্না করে খেয়ে দেখো কেমন মজা লাগে। আর ভালো থাকো, খোদা হাফেজ।